হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে Nipa cloth store. Nipa cloth store থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে একদম আনকমন একটা কালেকশন থাকছে। এটা জর্জেটের মধ্যে কাজ করা থাকছে, পায়েল জর্জেট যেটা অরিজিনাল যেটা সেটা পাচ্ছেন আপনারা। এটা একদম আপডেট কালেকশন কিন্তু নিপা ক্লথ স্টোর থেকে কিন্তু।
আচ্ছা, অনেক কালার আছে।
আর
এই যে প্রথমে ভাইয়া যেটা দেখাচ্ছে এটা কিন্তু দেখেন অল ওভার কাজ করা, কাজের ফিনিশিং এবং কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটাই অল ওভার কাজ করা থাকবে এবং বহর থাকে ফুললি সাড়ে তিন হাত,
বহর থাকবে ভাইয়া, ফুল সাড়ে তিন হাত বহর থাকবে।
ফুললি সাড়ে তিন হাত বহর থাকবে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, আমরা একটা একটা করে সবগুলো দেখে দেব।
আর কালেকশনগুলো সম্পূর্ণ ভিডিও দেখবেন।
ওইটারই এটা আলাদা কালার ভাইয়া, তাই না?
জি, ওইটারই কালার এটা, এটার কালার পাইছে দুইটাই।
ওইটারই এটা আলাদা কালার, খুব সুন্দর একটা কালার দেখেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন। এত সুন্দর একটা কালেকশন এবং এত কোয়ালিটিফুল, অল ওভার কাজ করা, যেটা দেখছেন সেটাই পাবেন।
আর দামটা তো শুনলে তো চোখ কপাল উঠে যাবে যে এত কমে কিভাবে দিতে পারে। আসলে কাপড় খুবই কম,
এটা কত করে গজ দিবেন ভাইয়া? অনেক কমে দিয়ে দিচ্ছেন। এগুলো তো চারশো পাঁচশো টাকা গজের নিচে পাওয়াই যায় না।
যে চারশো পাঁচশো টাকা গজের কাপড় আমরা আজকে দিয়ে দেবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে।
অনলি দুইশো পঞ্চাশ, মানে পায়েল জর্জেট গজ কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
জি, মাত্র দুইশো
যে অল ওভার কাজ করা দেখেন, পুরাটা জুড়ে অল ওভার কাজ করা দেখেন, খুবই সুন্দর। এগুলো এটাও কিন্তু চিকেন কাজ করা আছে। মানে এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে জর্জেটের মধ্যে, সবগুলো দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এগুলো সবই দামি কালেকশন, তারপরেও আপনারা অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শুধু স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। হোম ডেলিভারি নিতে পারবেন, একদম হোম ডেলিভারি।
প্রচুর কালেকশন, প্রচুর।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এই সাদা এই কালেকশনটা দেখেন, এটা বহর আড়াই হাত বহর হবে, এটা কিন্তু অনেক সুন্দর
এই যে দেখেন অনেক সুন্দর, যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
ইয়োক করা আছে, ডিজাইন করা আছে।
একদম খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। এগুলো কাজগুলো খুবই কোয়ালিটিফুল এবং ভালো মানের কাপড়। এটা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে।
তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, বেশিরভাগ হোয়াটসঅ্যাপে নক দেওয়ার চেষ্টা করবেন। আর আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেবো। এই যে।
অনেক সুন্দর, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।